হ্যালো ভিউয়ার্স, তো চলে এসেছি আরও একটা vlog নিয়ে। এটা আছে দিদির বাড়িতে অন্নপূর্ণা পুজো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি দিদির বাড়ির অন্নপূর্ণা পুজো কেমন হয়। তো আমি এখন রেডি হচ্ছি প্রভাত ফেরিতে যাব বলে, আর এইটা 100 বছরের পুজো যেহেতু তাই প্রভাত ফেরি হবে। তো চলো সকাল সকাল 6:30টায় উঠে আমি রেডি হয়ে গেছি। তো চলো সকাল এখন যাই ঠাকুর দালানে।
তো এই যে এটা ঠাকুর মন্দির, পুরো অনেক সুন্দর। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা। মা এখন পুজোর জোগাড় যন্ত্র চলছে, এখন কিছু হয়নি। আর এই ফুলগুলো কি সুন্দর, জানি না কি ফুলের নাম। আর ওই যে ওখানে আছে বাড়ির সবারদের লক্ষ্মী। আর এই যে মা অন্নপূর্ণা, মুখটা একবার দেখো। এই যে ঠাকুর মন্দির এটা। আর এই যে দিদি সাতান সোনা। আর এই যে মন্দির, এটা পুরোটা একটা মন্দির, পুরনো মন্দির, দেখতেই পাচ্ছ।
এটা ছিল একেবারে নিজস্ব বাড়ির পুজো, বাড়িতেই অন্নপূর্ণা পুজো হয়। আর যেহেতু বাড়ির মেয়েদের অনেক আগেই বিয়ে হয়ে গেছে, তো তারা এই পুজোটাতেই একত্রিত হয়, তাই এই একটা গ্রুপ ছবি তোলা হচ্ছে। আর সব জায়গায় যে গান চলে তার জন্য আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই দেখো সবাই লাল সাদা শাড়ি পরে কি সুন্দর একটা লাগছে না। তো এখন গ্রুপ ছবি তোলা হচ্ছে। আর আমি এখানে বাইরে বেরিয়ে দেখি সবাই লাল সাদা শাড়ি পরেছে, শুধুমাত্র আমি বাদে। দেখো তো।
তো এখানে একটা লাইন তৈরি হচ্ছে, সবাই প্রভাত ফেরিতে বেরোবে। যদিও এখন 8টা বেজে গেছে, এটা সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু সবাই একত্রিত হতে দেরি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, সব লাল সাদা পরেছে।
হ্যালো, যারা খোঁজ নিয়ে যাচ্ছে একটু সাইড দিয়ে দাও গাড়িটা, প্রচার গাড়িটা সামনে যাচ্ছে। সমস্ত পথচারী অভিবাদন জানাই আন্তরিক
তো সবাই লাল সাদা পরেছে, আমি একটু অড হয়ে গেছি। সবাই মানে সবাই লাল সাদা পরেছে, শুধু আমি একটু অন্যরকম কালার পরেছি, যেটা আমার ভালো লেগেছে। গরম হচ্ছে একটু। তো আমি একটা ডাঙার মধ্যে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। বকা দিচ্ছে সবাই আমাকে আঁচল ঝুলতে বলে, কত সুন্দর দেখতে লাগছে না?
শুরু হবে হস্তশিল্প মেলা।
তো এক ঘন্টা মানে হেঁটে আসার পরে, প্রায় এক ঘন্টা আমরা হেঁটে এলাম।
হাতের কাজের উপরে আমাদের একটা প্রদর্শনী হবে এবং এখানে যার হাতের কাজ খুব ভালো লাগবে আমাদের পুজো কমিটিতে, সেই পুজো কমিটির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে।
হেঁটে আসার পরে এই যে এখানে বাবা পঞ্চানন্দের মন্দির, এখানেই থামা হয়েছে। এখানেই মানে পুজো দেওয়ার জন্য এতক্ষণ এলাম। মানে আমি জানতাম না যে এখানে পুজো হবে বলে এসেছি। তো এই যে এখানে পুজো হচ্ছে দেখতেই পাচ্ছ।
আজকে বিকাল 5টায় এই হস্তশিল্প মেলা প্রদর্শিত হবে। আগামীকাল কারেন্ট মারবে, কারেন্ট আছে।
তো এখানে সবাই যে যার মতো করে পুজো করছে, অনেকে ভেতরে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে।
আগামীকাল রবিবার সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে অঙ্কন প্রতিযোগিতা। যে সমস্ত ভাই বোনেরা আঁকায় অংশগ্রহণ করেছে, নাম ইতিমধ্যে জমা দিয়েছে, তারা আজকে আমাদের ওখানে গিয়ে রিপোর্ট জমা।
আর এত রোদ বেরিয়েছে না গাইস, এখানে সবাই হচ্ছে সাদা লাল পরেছে, আর আমি যেহেতু সবুজ কালার পরেছি তো সবাই আমাকেই দেখছে, মানে আমাকে ভালো লাগছে বলে দেখছে সেরকম না, কিন্তু আমি একটু অন্যরকম পরেছি বলে সেই জন্য দেখছে। দেখো সবাই সাদা লাল সাদা লাল পরেছে, শুধুমাত্র আমি একটু অন্যরকম পরেছি। তো যাই হোক, এটা আমার ভালো লেগেছে তাই আমি পরেছি। তো এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে দিদিদের পুরনো বাড়ি। এই যে এটা, এখানে সব পুরনো বাড়ি দেখতে পাবে। ওখানে রান্না হচ্ছে, আর এই যে বড় একটা দালান, আর এখানে খাওয়া দাওয়া চলছে। মানে রাতে এই দিকটা পুরোটা খাওয়া দাওয়া হবে, পুরোটা দেখতে পাচ্ছ। এগুলো সব পুরনো বাড়ি, এখানটাতেই রান্না হয়, আর এখানটাতে পুরো দালানে খাওয়া হয়, অনেক জায়গা। তো চলো এখন আমিও খাবো এখানে বসে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তারপর এখানে আমি একটু তাতান সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কারণ ও অনেক ক্লান্ত হয়ে গেছে। সবাই যেহেতু আত্মীয় স্বজনরা বাড়িতে এসেছে, তাই ওকে এ একবার ও একবার কোলে নিচ্ছে, তো ও অনেক ক্লান্ত হয়ে গেছে। তাই দিদি বললো একটু ঘুম পাড়িয়ে দে। তো আমি ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু বাচ্চাদেরকে তো জানোই আমরা নিজেরা ঘুমিয়ে পড়বো কিন্তু বাচ্চারা ঘুমোবে না। তো এখন দেখো
পাপা ঘুম পায়নি? ঘুমোবে না? তুমি ঘুমোবে না? আর হাসছে কিন্তু ঘুমোচ্ছে না কিছুতেই। চলো আমি একটু ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর দুপুর হয়ে গেছিলো। তো দেখো যেহেতু পুজো বাড়ি, তো দুপুরে খাইয়েছিল লুচি, চানা পনির, আরও আদার্স কিছু খাইয়েছিলো, কিন্তু আমি কিছু খাইনি, তাই ভিডিওই করিনি। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। দেখো রাজাবাবু ডিউটি গেছিলো, তো ডিউটি থেকে সে চলে এসেছে। এখন এসে ও অনেকগুলো খাবার এনেছে, তো সেইগুলো আমাকে দেবে। ও এসে ভাবছিল যে কেউ হয়তো আসেনি, কিন্তু ও এসে দেখছি অনেক লোকজন এসেছে, তাই একটু উকিঝুঁকি মারছিল আর কি। তো দেখো কত রকম কত কিছু খাবার এনেছে, তো সেগুলো হচ্ছে দিদির এখনও কার্তিক আছে, তো কার্তিককে দেবো কিছুটা, আর কিছুটা আমরা খেয়ে নেবো। তো চলো।
এতক্ষণ ঘরটা ফাঁকা ছিল, এখন ভরে গেছে। এখনো সবাই বাইরে, ঘরে জায়গা নেই তাই বাইরে আছে।
তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো আমার ভাইয়েরা কাকিমারা যারা যারা আসার কথা ছিল একেবারে এসে ঘর ফুলফিল। তো আমি এখানে একটু ঢং করছিলাম, দাদা আমার সাথে একটু যোগ দিয়েছে। তো চলো সবার সাথে একটু আলাপ পরিচয় করিয়ে দিই।
লাগছে। এই ছোটখাটো মানুষের জন্য এই জানলাটাই ঠিক আছে।
আর তারপর ছিল সন্ধ্যায় বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। তো দেখো কত সুন্দর বাচ্চারা নাচ করছে। তারপর দেখো এখানে আমার বোনের একটা ইউটিউব চ্যানেল আছে, ও প্র্যাঙ্ক ভিডিও করে। তো এখানে ও প্র্যাঙ্ক ভিডিওর শুটিং করছিল। তো যেহেতু কেউ ছিল না, আমরা কজন ছিলাম, তো ভিডিও নিশ্চয়ই ভালোই হবে।
এ দেখো কোনো দর্শক নেই, দর্শকবিহীন এলাকা, একটা দুটো দর্শক আছে গাইস। তাও দেখো স্টেজে এরা পারফর্ম করে লোককে বোকা বানাচ্ছে। সবাই ভাববে স্টেজে পারফর্ম হচ্ছে, কিন্তু গাইস দেখো।
এখন বাজে হচ্ছে কটা বাজে? একটা ফোন দেখি, একটা ফোন দেখি কটা বাজে। এখন বাজে হচ্ছে, তো টাইম দেখা দিকে ফোনটাই বন্ধ হয়ে গেল। 1:34, 6 তারিখ পড়ে গেছে। আর এখন খাচ্ছি আমরা মুড়ি।
তুমি এনেছো? কোনটা দেখি হলো, মিষ্টি দেখলে বুঝতে পারবো।
এখন মিষ্টি দেখছে, কে কোথায় কোনটা মিষ্টি এনেছে দেখাচ্ছে, বসে আছে।
তো দেখি শুকে দেখি আমি এনেছি নাকি। আমি আনিনি এটা।
এই রাজা,
মিঠাই মিঠাই।
এ মিষ্টি লাভার।
মেন কথা হচ্ছে কে কি মিষ্টি এনেছে ওটা দেখা হচ্ছে না, মেন কথা হচ্ছে কে কোনটা খাবে এখন বাছা হচ্ছে।
ও আচ্ছা, আমি ভাবলাম কে কি এনেছে দেখা।
কে কি মিষ্টি খাবে সেটা দেখা হচ্ছে।
মুড়ি কেন এত রাতে?
এত রাতে আমার বোনের খিদে পেয়েছে, ও রাগ করে কিছু খায়নি, ঠিক আছে, ওই জন্য মুড়িটা এই যে ওকে খাওয়াচ্ছি, এই যে মুড়ি।
আমার ওপর দিয়ে দিল।
এখানে এখন শ্যুট চলছে সর্দি। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। শ্যুট টাইম চলছে এখন, ফানি ভিডিও হবে এটা, কেমন লাগছে অবশ্যই জানিও।
তো তাতান এখানটা বসে আছে, আমি দেখলাম। কি করছো বাবা? কি করছো তুমি বসে বসে? দেখছো? কি দেখছো বাইরে? হ্যাঁ ওদিকে, ওদিকে কি কি কিছু বলবে? হ্যাঁ কি বলো, কি বলবে? হ্যাঁ বলো, কিছু দেখাতে চাইছি।
তো দেখো এখানে তারপর হচ্ছে সকালের ভিডিও ছিল এটা। তো তাতান সোনা এখানে বসে আছে আর ও আমাকে সাথে অনেক কথা বলছিল। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। পুজো আমাদের অনেক ভালো কেটেছে, আশা করি দিনটা তোমাদেরও ভালো কেটেছে।
তো এখানে।
এখানেই শেষ হলো আমার ভ্লগ। তো চলো পুজো আমার খুব ভালো কেটেছে, আশা করি দিনটা তোমাদেরও খুব ভালো কেটেছে। আর আমার এরকম ভিডিও যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশানটা অল করে দেবে, যেন আমি ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, একটা কমেন্ট করে দেবে, যাতে আমি ভিডিও বানাতে তোমাদের থেকে আর উৎসাহিত হই।